বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের পিঠে বানাবো। তার জন্য এই যে চালের গুঁড়ো, ময়দা, চিনি, বেশি কোনো উপকরণ লাগে না, অল্পতে বানাবো। শেষ অবধি দেখতে থাকো, খেতে কিন্তু দারুণ হয়। এই যে প্রথমে কড়াতে জল দিয়ে দিচ্ছি, খেতে কিন্তু এই পিঠেটা দারুণ হয়। জল গরম হয়ে গেছে, এবারে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবারে ময়দাটাও ওর মধ্যে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
দুদিন পরে বাঁধাকপি তুলবা, রান্না করবে নাকি?
হুম,
বাগানে করছো?
হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এই দেখো কিরম ভাব উঠছে, গরম গরম মাখতে হবে, ভালো করে ঠেসে গরম গরম।
না, ঠান্ডা হয়ে গেলে হবে না কিন্তু। বাবারে, মা তোর হাত জ্বলেই যাচ্ছে।
এই যে দেখো বন্ধুরা কেমন করে মেখে নিলাম, দেখো এই যে।
গাছের ভিতরে এবারে মা ফাটিয়ে দিচ্ছে। এটা দশ মিনিট তাহলে রেস্টে রেখে দাও মা, ঢাকা দিয়ে দাও,
হ্যাঁ দাও, আমি তত সময় চিনির শিরাটা করে নিই।
ব্যাস। ওঠো,
শিরা করার জন্য জল দিয়ে দিচ্ছি। যে চারটে এলাচ এই যে হাত দিয়ে একটু ফাটিয়ে ওই চিনির শিরাতে দিয়ে দিচ্ছি, চিনিটা দিয়ে দিচ্ছি।
গ্লাস নিয়ে এসছো? হ্যাঁ দাও, thank you.
এটা এদিকে হতে থাক, আমি আবার এদিকে আর একটু ঠেসে নিচ্ছি।
রুটির মতন বড় করে বেলতে হবে বলো। পাঁচটা করলে আর একটা পাতা হবে।
এই যে দেখো এইরকম করে বেলে নিয়েছি।
কত বড় বাপারে।
এইবারে আমি এই গ্লাস দিয়ে কেটে কেটে নেব।
গ্লাস দিয়ে দিয়ে এরকম চারটে ঘর করে নিয়েছি। এই যে আস্তে আস্তে দেখো এইগুলোকে তুলে নিচ্ছি।
ঘর তুমি থাকবে,
এবারে এই চারটেকে একসঙ্গে আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি। এই যে এইভাবে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে আমি মাঝখান দিয়ে একটু হাত দিয়ে চেপে দিলাম, দিয়ে এইভাবে এই যে আস্তে আস্তে আমি এইভাবে উল্টে উল্টে নিচ্ছি।
পুরোটা উল্টে নেবে,
হ্যাঁ, পুরোটা এইভাবে উল্টে নিলাম। এবারে আমি এটাকে মাঝখান দিয়ে কেটে দিচ্ছি। এই যে দেখো কি লাগছে, তোমরা দেখো কেমন হয়েছে। এইটা গোলাপের কুকুরির মতো, কুঁড়ির মতো হয়েছে। এইটাকে আমি হাত দিয়ে দিয়ে পাপড়িগুলোকে একটু মিলিয়ে দিচ্ছি।
মেলিয়ে দিচ্ছ,
এই যে দেখো সাদা গোলাপ। এই মাখাটাকে কিন্তু একটু ঢেকে রাখবে, গরম তো, সেই গরম হয়ে গেলে ভালো হয় না, শক্ত হয়ে যায় আর এইগুলো চারিদিকে বেশি ফেটে যায়।
শক্ত হয়ে যাবে। চালের, হ্যাঁ চালের গুঁড়ি দেওয়া আছে তো, এই জন্য এই যে আমরা দেখুন এই যে এর মধ্যে ঢেকে রেখে দিয়েছি। আর একটা দেখাচ্ছে মা, আর একটা মা দেখাচ্ছে, এই যে একইভাবে বেলে নিল। আর কি আপনারা বুঝতে পেরেছেন মা কি বানাচ্ছে, কি পিঠে? গোলাপ পিঠে বানাচ্ছে। আর একবার দেখিয়ে দিচ্ছে। জানি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন, তাও আমি বলছি। টিপ টিপ দিয়ে দিচ্ছে, টিপ। এই যে গুঁড়িয়ে নিচ্ছে, এই যে দেখুন মাঝখানে কেটে দিল, ব্যাস। এবার কুঁড়ি গোলাপ হয়ে গেল। এবার চারিদিকে একটু চার হাত দিয়ে ফুটিয়ে দেবে, ব্যাস হয়ে গেল কুঁড়ি গোলাপ। এই দেখুন মা এতগুলো বানিয়েছে, একরকম আর একরকম মানে একদম গোলাপ আর একটা গোলাপ করে দেখাচ্ছে।
এই যে আর একরকম করে ডিজাইন করছি দেখো।
এই যে একটার উপরে আর একটা দিয়ে দিলাম, দিয়ে মাঝখানে ঠিক মাঝখানে একটু ফুটো করে দিলাম, দিয়ে এটা দিয়ে দিলাম। এবারে ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
আবার সন্ধ্যা হয়ে সেটা হেজি ছবি চলে আসে। এই যে দেখুন তিন দিকে কেটে নিল।
তিন দিকে কেটে নিয়ে এই যে একটু জল দিয়ে দিচ্ছি তিন কোনায়, দিয়ে এইভাবে আমি চেপে চেপে দেবো। এই যে এইভাবে
বাহ, খুব ইজি গোলাপ হয়ে যাচ্ছে তো,
চেপে চেপে দেবো।
দারুণ হচ্ছে তো।
এই যে
এই দেখুন পুরোটা এইভাবে করে নিচ্ছে। আমি পুরো দেখাচ্ছি, একদমই টানছি না। জানি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের বোঝার মানে জন্য আমি ভিডিওটা একদমই টানছি না, একদমই দেখিয়ে দিলাম। এই যে দেখুন এইভাবে করে নিয়ে এলো। এই যে দেখুন গোলাপ মনে হচ্ছে বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম ফোটা গোলাপ হয়ে গেছে। তিন দিকে এবার আবার সেম আরেকবার দেখিয়ে দিচ্ছে, তিন দিকে কেটে নিল। এবার জাস্ট তিনটে নিয়ে একদম মুড়ে দেবে। এই যে দেখুন সব এবারে সুন্দরভাবে হয়ে গেল। এই যে দেখুন একদম রেডি। দেখুন গোলাপ পুরো ফুটে গেছে। এইভাবে বানিয়ে নেবেন আপনারাও।
এটা রেডি হয়ে গেছে, আমি এবারে নাবিয়ে নিচ্ছি।
নামিয়ে নাও। সূর্যি মামা তোমাকে টাটা করছে, সন্ধ্যা হয়ে আসছে।
হ্যাঁ, আমার কড়া গরম হয়ে গেছে, এবারে আমি তেল দিয়ে দিলাম। গোলাপ ফুল ফোটাবো তেলের মধ্যে।
আরে যা,
একে একে আমি গোলাপগুলোকে তুলে দিচ্ছি।
আচ্ছা গোলাপ ফুল ফোটাচ্ছ।
হ্যাঁ,
আরে যা, গোলাপ ফুল না গোলাপ ফুল দারুণই ফুটে আছে পুরো তেলের মধ্যে।
এই যে আমার সাদা গোলাপ লাল করে ভাজা হচ্ছে, দেখে নাও বন্ধুরা।
সন্ধ্যা হয়ে এসছে বন্ধুরা। এই যে ভেজে নিচ্ছে সবগুলোকে এরকমভাবে, কিন্তু আঁচটা দেখুন একদম হালকা রেখেছে মা। উনুনের আঁচটা হালকা রেখেই ভাজতে হবে, না হলে তা মানে জোরে জ্বালানি দিলে লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য আস্তে আস্তে হালকা জ্বালন দিয়ে ভাজবে। এই যে দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছে।
এই যে এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি একটা একটা এই যে তুলে নেব।
সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, এদিকে মার গোলাপ ভাজাও শেষ।
এই যে আমার গোলাপ ভাজা হয়ে গেছে, আমি এবারে চিনির শিরায় ডুবিয়ে দেবো, ডুবিয়ে দিচ্ছি।
এমনিও খাওয়া যায় এগুলো ভেজে, যদি চিনিতে নাও দিতে চান এমনিও খাওয়া যাবে।
হ্যাঁ
এবার চিনির শিরাতে দিলেও খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগবে বেশি।
হ্যাঁ, ডুবিয়ে এই শিরার মধ্যে ডুবিয়ে আধা ঘন্টা রেখে দিতে হবে, তারপরে খাওয়া।
বন্ধুরা এটা খেয়ে দেখার লোক মানে নেই, পা খেলতে চলে গেছে, তাই আর মানে টেস্ট আর করা হচ্ছে না। তো আপনারা প্লিজ সঙ্গে থাকবেন। দেখেছেন কত সুন্দর হয়েছে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, কিন্তু টেস্ট করার লোক এখন পার্কে গেছে, তাই আর টেস্ট করা হচ্ছে না। আমি একটা খেয়েছি এমনিতে, খুবই সুন্দর হয়েছে, সেটা আর আপনাদের সামনে আর কি করে দেখাবো, আমি তো ক্যামেরাই ধরি।